হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। ভিসা পয়েন্ট চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। আজকের এই ভিডিওটা খুবই আকর্ষণীয় হবে, কারণ আপনারা সবাই চমকে যাবেন, কারণ আমাদের অফিসে নতুন একটি দেশের কাজ এসেছে। অনেকেই বলতে পারেন কোন দেশ? পর্তুগাল। অনেকেই অবাক হয়ে বলতে পারেন ইউরোপের ভাই পর্তুগাল নিয়ে আসছেন, পর্তুগালে কাজ নিয়ে আসছেন। জি অবশ্যই, আমাদের 2025 সাল উপলক্ষে এই ফেব্রুয়ারি মাসে পর্তুগালের কাজ এসেছে। যারা পর্তুগালে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। অনেকেই ভুয়া ভিডিও মনে করতে পারেন এটা অবশ্যই, কারণ এমন ভুয়া ভিডিও আরও অনেক বেরোয়েছে, কিন্তু আমরা 100% লিগেল দিয়ে বলতে পারবো এটা কোনো ভুয়া ভিডিও না। আমরা যেসব আমাদের এই চ্যানেলে যেসব ভিডিও ছাড়া হয় সেগুলো 100% লিগেল। অনেকেই বলতে পারেন পর্তুগালে কিভাবে কি সম্ভব? অবশ্যই সম্ভব, কারণ 2025 সালে আমাদের অফিসে এসেছে পর্তুগালের কাজ। কনস্ট্রাকশন কোম্পানিতে প্রচুর পরিমাণে লোক লাগবে, যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই পর্তুগালের বেতনে হবে প্রায় 1000 ইউরোর মতো, মানে ওয়ার্ক পারমিট সহ পাবেন। এই পর্তুগালে যেতে আপনাদের প্রায় 3 মাসের মতো লাগবে। আর যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই পর্তুগালের মানে বিল্ডিং কনস্ট্রাকশন কোম্পানিতে প্রচুর পরিমাণে শ্রমিক লাগবে। ওইসব শ্রমিকদের বেতন হবে প্রায় 1000 ইউরো। যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আরও বিস্তারিত জানতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে। নিচে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন। অনেকেই আছে যে ডাইরেক্ট ফোন দেন এবং বন্ধ পান, এটা আসলে বিদেশি নাম্বার। যে আমাদের এই কাজগুলো করছে সে এখন বিদেশে রয়েছে, সেই কারণে বিদেশি নাম্বারটাই দেওয়া হয়েছে। যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারটিতে, ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে কল দিবেন, তাহলে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। ডিরেক্ট কল দিলে আপনারা নো সিগন্যাল বা সংযোগ ঢুকবেই না, আর যদিও ঢুকে আপনাদের ফোনের অনেক টাকা কেটে যাবে। সেই কারণে আপনারা ফোনের মধ্যে সেভ করে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিবেন। যে এই কাজগুলো করছে সে এখন দেশের বাহিরে রয়েছে, সে আপাতত দেশের বাইরে, সেই কারণে এই বিদেশি নাম্বারগুলো দেওয়া হয়েছে। যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। পর্তুগালের কাজ আরও বিস্তারিত জানতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে। 2025 উপলক্ষে ফেব্রুয়ারি মাসে আমাদের অফিসে এসেছে এই পর্তুগালের কাজ। তাছাড়া আমাদের অফিসে বিভিন্ন দেশে ট্যুরিস্ট ভিসা করা হয়, যেমন জাপান, অস্ট্রেলিয়া, আরও কয়েকটা দেশ রয়েছে যেগুলো ট্যুরিস্ট ভিসা করা হয়। তাছাড়া কম্বোডিয়ার ওয়ার্ক পারমিট সহ কাজ রয়েছে আমাদের অফিসে। কম্বোডিয়াতে বিভিন্ন বিল্ডিং কনস্ট্রাকশন, গার্মেন্টস, বিভিন্ন জায়গায় বিভিন্ন শ্রমিক লাগবে। তাছাড়া পর্তুগালে যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। তাও ছাড়া সৌদি আরবের কাজ রয়েছে আমাদের অফিসে।
সৌদি আরবে যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। সৌদি আরবে বিভিন্ন ক্লিনার, তারপর হসপিটাল, হোটেল, আরও বিভিন্ন জায়গায় বিভিন্ন শ্রমিক লাগবে। এসব জানতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে। এখানে দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারেই হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। সেই হোয়াটসঅ্যাপ ইমো পেতে হলে অবশ্যই ফোনের মধ্যে এই নাম্বার যে কোনো একটি, এই নাম্বার দুটি থেকে যে কোনো একটি নাম্বার নিজের ফোনে সেভ করবেন এবং হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিবেন। আর যে এই কাজগুলো করছে সে দেশের বাইরে আপাতত, সেই কারণেই আমাদের এই নাম্বারটি দেওয়া। পর্তুগালে যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, সম্পূর্ণ ওয়ার্ক পারমিট পাবেন। 3 মাসের ভিতরে পর্তুগালে খুব সহজেই যেতে পারবেন। আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে পরে কোনো ভিডিওতে।